দুই দিন জল বৃষ্টির কারণে প্যান্ডেলের মধ্যে জল ঢুকে গিয়ে কাদা হয়ে গেছে, তো জল পাস করার জন্য এখানে ড্রেন করে দিচ্ছে। আর এখানে ইন্দ্র ঝাঁট দিচ্ছে।
এই ইন্দ্র প্যান্ডেলে পরিষ্কার করছে। আর এই যে তালুকদা কুদাল নিয়ে ওই প্যান্ডেলের তোমার হচ্ছে জল পয়না করছে, বৃষ্টি হয়েছিল। এই যে ছেলে এখন কুদাল নিয়ে দাঁড়িয়ে আছে, পয়না কাটছে এরকম করে। এই যে কিছু বল।
বৃষ্টির জল যাতে প্যান্ডেলে না ঢোকে তার জন্য এখানে পয়না কেটে ড্রেন করে দিচ্ছি। তো ওখানে প্রথমে ড্রেনটা সারিয়ে দিই, আর এদিকে ইন্দ্র ঝাঁট দিচ্ছে, প্যান্ডেলটা পরিষ্কার হচ্ছে, পাতা লতা পড়ে আছে ওখানে ঝাঁট দিয়ে পরিষ্কার করছে।
এক ছেলে খালি হাত দিচ্ছে আর হাঁটছে টোকাচ্ছে। এক করে পড়েছিলাম,
আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটা Like আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দেবেন। আর পরবর্তীতে বিয়ের ভিডিও আসছে এই চ্যানেলেই, তো তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশন অনটা করে দিন।
যাবো আরো ব্যাগ হবে।
তো ভিডিওটা আসলে আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে।
দেখাই এলাকা। ছেলে এখন খুব ধুলো পরিষ্কার করছে। যা বিকেলবেলা দেখা করতে হবে।
এই যে নাও, ঝাড় দাও,
ওকে ওকে বলবি 3-4 বোতল মদ দিতে।
ঝাড় দাও, হ্যাঁ ঝাড় দাও, ভালো করে ঝাড় দাও।
চ পাবে। হ্যাঁ,
এই যে
ওই জন্যই তো বলতে পারছি না বড় বলে।
আমাদের এখানে প্যান্ডেল পরিষ্কার হচ্ছে, এখানে বিয়ের খাওয়া দাওয়ার প্যান্ডেলটা আর পরিষ্কার হচ্ছে। এই যে আমাদের ইন্দ্রজিৎ এখানে পরিষ্কার করছে প্যান্ডেলটা, ঝাঁট দিয়ে জড়ো করছে।
লাইট ধরছি।
আর এইখান দিয়ে এসে বৃষ্টি হওয়ার জন্যে এখান থেকে জল ঢুকে কাদা হয়েছে বলে এইখানে কোদাল দিয়ে কেটে গর্ত করে পয়নাটা করে দিলাম, যাতে এই সাইড দিয়ে জলটা বেরিয়ে যায়।